আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আমরা একটি দুইতলা বাড়ি প্ল্যান নিয়ে আলোচনা করব। একটি সুন্দর একটি দুইতলা বাড়ির ডিজাইন, যা দেখার মতো একটি বাড়ি। আমরা এবার এই দুইতলা বাড়িটি দেখতে কীরকম হবে আমরা সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং পাশাপাশি আমরা কি কি সুবিধা পাচ্ছি এই দুইতলা বাড়িতে এবং কতটুকু জায়গার মধ্যে এই দুইতলা বাড়িটি হচ্ছে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহিত আপনারা ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ অনেক উপকারিত হবেন। যারা নতুন বাড়ি করতেছেন অবশ্যই তাদের জন্য এটা অনেক উপকারিতা। যারা ভাড়ার জন্য রাখতেছেন না, নিজের থাকার জন্য বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো যে এই বাড়িটি আপনার একটা অনেক সুন্দর একটা বাড়ির ডিজাইন। আমরা বাড়ির যদি কাছাকাছি আপনাদের যে জায়গার পাশাপাশি এইরকম যদি জায়গা থাকে আপনার, তাহলে মোটামুটি একটা পর্যায়ে এইরকম একটা ডিজাইন করে আপনি বাড়ি করতে পারবেন। আপনারা দেখতেছেন আমাদের সামনের দিকে 41 ফিট 6 ইঞ্চি আমরা পেয়ে গেছি এবং আমাদের লেন্থটা পেয়েছি 41 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থটা আমরা যেটা আমরা ওয়েটটা পাইছি আমরা 36 ফিট 6 ইঞ্চি। এই সময় দৈর্ঘ্য এবং প্রস্থ, এইটা আমার জায়গার এরিয়া। এই জায়গার মধ্যে আমরা একটি 3 বেডরুমের একটি বাড়ির প্ল্যান করেছি এবং 3টি বেডরুমের মধ্যে 3টি টয়লেট আছে, ঠিক আছে। তার মধ্যে 2টি অ্যাটাচড, একটি কমন এবং একটি কিচেন আছে, মোটামুটি বড় একটি বড় কিচেন এবং ড্রয়িং এবং ডাইনিং আমরা রাখছি। পুরোটাই একটা ন্যাচারাল আলো বাতাস, আমরা প্রাকৃতিকভাবে সবকিছু আমরা ভেন্টিলেশনটা রাখার চেষ্টা করছি যেন প্রাকৃতিক ন্যাচারাল আলো বাতাস আসে। এই চিন্তা ভাবনা করে আমরা কিন্তু ডিজাইনটি ড্রয়িংটি আমরা করেছি। আমরা প্রত্যেকটা লোকেশন আমরা দেখে দিচ্ছি কোথায় কি বসবে, সবকিছু আমরা জিনিসটা বসে দেখে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্লোর প্ল্যানটা আমরা যেটা রেখেছি, আমার ডাইন দিকে আমরা সিঁড়িঘর রাখছি, যেহেতু নিজস্ব থাকার জন্য। আবার প্রথমে সিঁড়িঘরটা আমরা প্রবেশ এন্ট্রি করবো, এটা আমাদের 5 ইঞ্চি করে ধাপ থাকবে এবং সুন্দরভাবে আমরা আরামভাবে আমরা উঠতে পারবো। এবং আবার লবি দিয়ে আবার প্রথমে আমরা যখন প্রবেশ করবো, আমাদের প্রবেশ করার পর এটা দ্বিতীয় তলায় আবার গ্রাউন্ড ফ্লোর তো আমার নিচতলায় দিয়ে আবার যেতে হবে, সিঁড়ি নিচে দিয়ে উঠে আমাদের প্রথমে যে প্রবেশ করি এবং আমাদের গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর একই থাকতেছে, তাই একটা বোঝালে আপনার পরের ফ্লোরটা একই থাকবে, সেহেতু একটা বোঝালে আপনারা বুঝতে পারবেন। আবার প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আবার প্রথমে আমরা রাখছি ড্রয়িং এবং ডাইনিং। আমার প্রথমে আমাদের এদিকে ড্রয়িং রুম রাখছি এবং পাশাপাশি ড্রয়িং রুমের সাথে আবার পুরোটা ভেন্টিলেশন রাখা আছে এবং একটা হালকা একটা ন্যাচারাল ল্যান্ডস্কেপের জন্য একটা ফুলের একটা জায়গা দেখে দেওয়া হয়েছে এবং সোফা আমরা বসে দিচ্ছি এবং একটা টেবিল দেখেন 8 চেয়ারে একটা টেবিল আমরা রাখছি, পাশাপাশি একটা কিচেন আমরা রাখছি, পাশাপাশি কিচেনের সাথে আবার টেবিলটা আমরা কমিউনিকেশন আমরা ঠিক রেখেছি। এবং আমাদের 3টি বেডরুম আছে, যে 3টি বেডরুমের মধ্যে 2টি মাত্র মাস্টার বেডরুম আছে আমাদের। আমাদের সামনে যে বেডরুমটা, এটা আমাদের একটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটা আমরা রাখছি মোটামুটি একটা বড়, আপনারা দেখতে পাচ্ছেন 12 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট। এবং আমাদের যে মাস্টার টয়লেটটি আছে 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। এবং আমাদের পুরোটা একটা দেখেন একটা গ্লাস থাকতেছে পুরোটা, শুধু পুরোটা এটাও আমাদের গ্লাস এবং অনেক আমাদের জানালা গ্লাস থাকবে ফিক্সড। এবং আমাদের এইখানে একটা স্লাইডিং গ্লাসের ডোর থাকবে, ঠিক আছে। পুরোটা এটা সুন্দর এবং একটা আলাদা একটা ডিজাইন দেওয়া যায়, হালকা একটু কার্ভ করে আমরা ডিজাইনটা দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ক্যাটালগ আমরা তৈরি করে দিচ্ছি। এবং এতে থাকতেছে 17 ফিট 7 ইঞ্চি বা 3 ফিট 8 ইঞ্চি, মোটামুটি একটা বড় একটা বারান্দা আমরা পেয়ে গেছি। এবং আমাদের বেডরুমটা সুন্দর একটা মোটামুটি 12 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট। এবং আমাদের টয়লেটটা সুন্দর একটা ফিক্সটা রাখছি। এবং এই যে জায়গাটা আছে একটা রেফ্রিজারেটর, আমাদের ফ্রিজটা যেটাকে বলা হয়, এটা একটা এরিয়া আমরা দেখা দিচ্ছি। এবং আমাদের কিচেনটা তো আমরা বললাম। এবং আমাদের এই দুইটি বেডরুমের সাথে একটি অ্যাটাচড, এই বেডরুমটা আমরা একটি অ্যাটাচ রাখছি, সাথে একটি বারান্দা রাখছি। অ্যাটাচ বেডরুমটা যেটা আছে 12 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট এবং টয়লেটটি আছে 4 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 7 ইঞ্চি এবং বারান্দাটা আছে 6 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 3 ইঞ্চি। এবং আমাদের এখানে একটা বেসিন রাখছি, আমরা খাওয়া দাওয়া পরে এখানে হাত ধোয়া করতে পারবো। এবং আমরা একটা কমন টয়লেট রাখছি, এই বেডরুমটা আমরা কমন টয়লেট হিসেবে ব্যবহার করবে 6 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 7 ইঞ্চি। এবং কমন বেডরুমটা আছে 12 ফিট বাই 12 ফিট 4 ইঞ্চি। মোটামুটি একটা পর্যায়ে আমাদের একটা ন্যাচারাল একটা বিল্ডিং আমরা তৈরি করার চেষ্টা করেছি। এবং এই বাড়িটি করতে কত টাকা কস্টিং পড়তেছে, আমাদের এস্টিমেটে আমাদের দুইটা ছাদ দিতে কমপ্লিট করতে আমাদের লাগতেছে প্রায় 22 লক্ষ টাকা দুইটি ছাদ কমপ্লিট করতে, এবং তার ফিনিশিং ওয়ার্ক লাগতেছে আরো 17 লক্ষ টাকা, ঠিক আছে। এই 22 লক্ষ আর হচ্ছে 17 লক্ষ, ঠিক আছে। 17 লক্ষ আর 22 লক্ষ আপনার কত হয়, আপনার পুরো টোটাল টানবেন, টানার পর আপনারা দেখবেন আমার কত টাকা লাগতেছে। ফিনিশিং ওয়ার্ক আরো লাগতে পারে বেশি, কারণ 17 লাখের জায়গায় 20 লক্ষ লাগতে পারে। কারণ হচ্ছে আপনার যদি ম্যাটেরিয়ালস আপনারা যত দামি লাগাবেন অথবা আপনার কস্টিং বাড়বে। তবে স্ট্রাকচার ফিক্স থাকতেছে আপনার 22 লক্ষ টাকাতে আপনার স্ট্রাকচার আপনার দুইটি ছাদ ইনশাল্লাহ। ডিজাইন ক্যাটাগরিতে আমাদের যে ডিজাইন ক্যাটাগরি দেওয়া আছে সেই ডিজাইন অনুযায়ী যদি আপনাদের কাজ হয় তাহলে ইনশাল্লাহ, এবং তদারকি যদি সুপারভিশন ভালো হয় ইনশাল্লাহ আপনাদের 22 লক্ষ টাকায় দুইটি ছাদ হয়ে যাবে ইনশাল্লাহ, ছাদ হয়ে যাবে। ফিনিশিং কিন্তু হবে না, ফিনিশিং করতে লাগবে আরো লাগবে 17 লক্ষ টাকা, ঠিক আছে, এবং বেশি লাগতেও পারে, এতটুকু বলবো। এবং আমাদের যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।